আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
নেতানিয়াহুর হত্যার হুমকি, আয়াতুল্লাহ আলী খামেনি এখন কি করবেন? ইসরায়েলি সামরিক গোয়েন্দা কেন্দ্র ও মোসাদের অভিযান পরিকল্পনা কেন্দ্রে হামলা, জানিয়েছেন আইআরজিসি। ইরান ইসরায়েল সংঘাত হঠাৎ জি7 সম্মেলন ছেড়ে ফেরার কারণ যুদ্ধবিরতি নয়, আরও বড় কিছু, জানিয়েছেন ট্রাম্প। ইসরায়েলদের রাত কাটছে বাংকারে, যেখানে আতঙ্ক। ইরান ইসরায়েল সংঘাতে ঘি ঢাললেন ট্রাম্প, জানিয়েছেন চীন। ভারতের নাগরিকদের তেহরান ছাড়ার আহ্বান নয়াদিল্লির।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
নেতানিয়াহুর হত্যার হুমকি, আয়াতুল্লাহ আলী খামেনি এখন কি করবেন? ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার বিষয়টি পুনরায় বিবেচনা করার ইঙ্গিত দিয়েছেন। নেতানিয়াহু বলেছেন, আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করা হলে সংঘাতের শেষ হবে, যুদ্ধ এড়ানো যাবে। কয়েকদিন আগে ইরানে গুপ্ত হামলা চালিয়ে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার পরিকল্পনা করেছিল ইসরায়েল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওই পরিকল্পনা আটক দেন। রোববার দুজন মার্কিন কর্মকর্তার বরাতে বার্তা সংস্থা রয়টার্স এই খবর প্রকাশ করেছিল। গত শুক্রবার ভোররাতে ইরানে হামলা চালিয়ে দেশটির সেনাপ্রধান আভিজাত ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের প্রধান সহ অন্তত 20 জন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাকে হত্যা করে ইসরায়েল। সেদিন হামলায় খামেনির একজন উপদেষ্টাও নিহত হন। ইসরায়েলি সামরিক গোয়েন্দা কেন্দ্র ও মোসাদের অভিযান পরিকল্পনা কেন্দ্রে হামলা, জানিয়েছেন আইআরজিসি। ইরানের অভিজাত Islamic revolutionary guard corps IRGC বলেছে, তারা ইসরায়েলে একটি সামরিক গোয়েন্দা কেন্দ্র ও মোসাদের একটি অপারেশন পরিকল্পনা কেন্দ্রে হামলা চালিয়েছে। ইরানের আধা সামরিক তাসনিম নিউজ এজেন্সিতে প্রকাশিত এই বিবৃতিতে এই দাবি করেছে আইআরজিসি। এর আগে ইসরায়েলি গণমাধ্যম বলা হয়েছিল, ইসরায়েলের মধ্য অঞ্চলের শহর জেরুসালেম ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। উপকূলীয় শহরটিতে অবস্থিত একটি স্পর্শকাতর স্থান নিশানা করা এই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। স্পর্শকাতর স্থান বলতে সাধারণত কোনো সামরিক বা কৌশলগত স্থানের ইঙ্গিত দেয়। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতের সত্যিকারের অবসান চান বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, তিনি সংঘাতের সত্যিকারের অবসান চান, যা অস্ত্রবিরতির চেয়ে কার্যকর। তবে তিনি এটিও স্বীকার করেছেন যে আলোচনার প্রচেষ্টা পুরোপুরি পরিত্যাগ করাও একটি বিকল্প হতে পারে।
এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, একটাই শেষ, সত্যিকারের শেষ, কোনো যুদ্ধবিরতি নয়, একদম শেষ করে দেয়া কিংবা পুরোপুরি ছেড়ে দেয়া তাও ঠিক। তিনি জানান, আগামী 48 ঘন্টার মধ্যে বোঝা যাবে ইসরায়েল হামলার গতি কমাবে নাকি বাড়াবে। ট্রাম্প বলেন, আপনারা দেখতে পারেন এখন পর্যন্ত কেউ থামেনি। হঠাৎ G7 সম্মেলন শেষে ফেরার কারণ যুদ্ধবিরতি নয়, আরও বড় কিছু, জানিয়েছেন ট্রাম্প। তড়িঘড়ি করে কানাডায় চলমান G7 সম্মেলন ছেড়ে যাওয়ার কারণ ইরান ইসরায়েলের যুদ্ধবিরতি নয়, বরং আরও বড় কিছু বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর আগে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রঁ বলেছেন, ট্রাম্প ইসরায়েল ও ইরানের মধ্যকার যুদ্ধবিরতি সংক্রান্ত কোনো আলোচনায় অংশগ্রহণ করার জন্য ওয়াশিংটন ফিরে গেছেন। এর আগে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রঁ বলেছেন, ট্রাম্প ইসরায়েল ও ইরানের মধ্যকার যুদ্ধবিরতি সংক্রান্ত কোনো আলোচনায় অংশগ্রহণ করার জন্য ওয়াশিংটন ফিরে গেছেন। তবে ইমানুয়েল ম্যাক্রঁ ভুল করেছেন উল্লেখ করে ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে লিখেছেন, আমি কেন ওয়াশিংটন ফিরে যাচ্ছি তার ম্যাক্রঁ যে ব্যাপারে কোনো ধারণাই নেই। তবে এটা নিশ্চিত যে এর আগে যুদ্ধবিরতির কোনো সম্পর্ক নেই, এটি তার থেকে বড় কিছু বলে উল্লেখ করেন মার্কিন প্রেসিডেন্ট। যদিও সেই বড় ব্যাপারটি ঠিক কি তার বিস্তারিত কিছু বলেননি ট্রাম্প। তিনি পোস্ট শেষ করেছেন রহস্যময়ভাবে স্টে টিউনড বা সাথেই থাকুন শব্দবন্ধ লিখে। ইসরায়েলদের রাত কাটছে বাংকারে, সেখানেও আতঙ্ক। ইসরায়েলরা গত শুক্রবার থেকে 13 জুন দিন রাতের বেশিরভাগ সময় ভূগর্ভস্থ আশ্রয়কেন্দ্রগুলোয় বাংকার অবস্থান করছেন। ইরানের বিভিন্ন তেল আবিব প্রশাসন আগ্রাসী হামলা শুরু করার পর তেহরানও ইসরায়েলি প্রতিশোধমূলক পাল্টা হামলা চালাচ্ছে। এমন পাল্টাপাল্টি হামলা ইসরায়েলে স্বাভাবিক জনজীবন কার্যত থমকে গেছে। ইরানের হামলার আশঙ্কায় ইসরায়েল জুড়ে নিয়মিত সাইরেন বাজছে, মানুষ আতঙ্কে ছুটছেন ভূগর্ভের আশ্রয় কেন্দ্রে। আকাশপথে সম্ভাব্য হামলার বিষয়ে সতর্ক করতে এমন সাইরেন বাজানো হচ্ছে। ইরান 5 দিন ধরে হামলা অব্যাহত রাখায় ইসরায়েলদের বারবার আশ্রয় কেন্দ্রে যেতে হচ্ছে। অনেকে বারবার এই ছুটাছুটির ভোগান্তি এড়াতে রাতে বাংকারের অবস্থান করার সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু ইরানের শক্তিশালী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে বাংকারগুলো ইসরায়েলদের সম্পূর্ণ সুরক্ষা দিতে পারছে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। ফলে ভূগর্ভস্থ আশ্রয়কেন্দ্রে ঠাঁই নেওয়ার পরও আতঙ্কে দিন পার করছেন ইসরায়েলরা। মুঠোফোনে ইসরায়েলদের ধারণ করা ভিডিওতে ইরানের হামলার পর বাংকারের ভেতর আতঙ্ক ও বিশৃঙ্খল পরিবেশ তৈরি হওয়ার চিত্র উঠে এসেছে। ইরান ইসরায়েল সংঘাতে ঘি ঢাললেন ট্রাম্প, জানিয়েছেন চীন।
ইরান ও ইসরায়েলের মধ্যে বেড়ে চলা সামরিক উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যকে আগুনে ঘি ঢালা বলে কড়া ভাষায় নিন্দা জানিয়েছেন চীন। খবর আল জাজিরার। মঙ্গলবার বেইজিংয়ে নিয়মিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন একথা বলেন। তিনি ট্রাম্পকে সতর্ক করে আরও বলেন, আগুন উস্কে দেয়া, ঘি ঢালা, হুমকি দেয়া এবং চাপ সৃষ্টি করা পরিস্থিতি স্বাভাবিক করতে সাহায্য করবে না, বরং কেবল সংঘাতকে আরও তীব্র ও বিস্তৃত করবে। তিনি আরও বলেন, চীন সব পক্ষকে, বিশেষ করে ইসরায়েলের উপর যাদের বিশেষ প্রভাব রয়েছে, তাদের দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানাচ্ছে, যেন অবিলম্বে শান্তি রক্ষায় পদক্ষেপ নেওয়া হয়, বরং এই সংঘাত ছড়িয়ে পড়া রোধ করা যায়। এদিন চীনের ইসরায়েল স্থল দূতাবাসেরও দেশটির নাগরিকদের উদ্দেশ্যে সতর্ক বার্তা দিয়েছে। বিবৃতিতে বলা হয়, ইসরায়েল ইরান সাম্প্রতিক পাল্টাপাল্টি হামলার পর চীনা নাগরিকদের দ্রুত ইসরায়েল ত্যাগ করা উচিত। ভারতের নাগরিকদের তেহরান ছাড়ার আহ্বান নয়াদিল্লির। ইসরায়েলের টানা হামলার মুখে ভারত তাদের নাগরিকদের ইরানের রাজধানী তেহরান ত্যাগের আহ্বান জানিয়েছে। এরই মধ্যে কিছু ভারতীয় নাগরিক ইরানের সীমানা পেরিয়ে অন্য দেশে আশ্রয় নিয়েছেন। মঙ্গলবার নয়াদিল্লি থেকে এএফপি জানিয়েছে, ইরানের উপর ইসরায়েলের আক্রমণ শুরুর 4 দিন পর হামলা অব্যাহত থাকায় এবং ইরান পাল্টা হামলা চালানোর প্রেক্ষাপটে নয়াদিল্লি পক্ষ থেকে তেহরানে অবস্থানরত ভারতীয় ছাত্রদের শহর ছেড়ে চলে যেতে বলা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, যেসব বাসিন্দারা নিজেদের পরিবহনের ব্যবস্থা করতে সক্ষম তাদের শহর থেকে সরে যেতে পরামর্শ দেয়া হয়েছে। নয়াদিল্লি এ সতর্কবার্তা এমন এক সময়ে আসে যখন ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, সবার উচিত অবিলম্বে ইরানি রাজধানী ত্যাগ করা। নয়াদিল্লি আরও জানিয়েছে, কিছু ভারতীয় নাগরিককে ইরান